রাবণ যখন শয্যা ত্যাগ করে ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে, দেখে তরণী বসে আছে দরজার কাছে। কি পুত্র, এ কি পুত্র তরণী, তুমি এত সকালে আমার কক্ষের সম্মুখে কি করছো? জ্যাঠামশাই, কারণ তো একটা আছে। ও জ্যাঠামশাই, আমাদের এই লঙ্কার পক্ষ থেকে যুদ্ধে দাঁড়াবার মতো তো আর কেউ নেই, তাই আমি মনস্থির করেছি, আমি মনস্থির করেছি কাল প্রভাতে যুদ্ধের সকল দায়ভার মাথায় নিয়ে, কাল প্রভাতে যুদ্ধের সকল দায়ভার মাথায় নিয়ে আমি যাব ওই রামের সঙ্গে যুদ্ধ করতে। চমকে উঠেছে রাবণ। কি বলছে তরুণী, এ তুমি কি বলছো পুত্র? ওরে বাবা, যুদ্ধ তো আর কোনো খেলার মাঠ নয় যে তুমি সেখানে খেলতে যাবে। জ্যাঠামশাই, আপনি এমন করে কেন বলছেন? আমি কি যুদ্ধ করতে পারি না? জ্যাঠামশাই, আমি তো শুনেছি ওই রামচন্দ্র নাকি শিশুকালে তারকা রাক্ষসীকে বধ করেছিল, তার ভাই ভরত নাকি খেলার ছলে সমুদ্র তীরবর্তী দুর্জয় লবণ দত্তকে বধ করেছিল, তাহলে আমি কেন পারবো না? পুত্র তরণী, তোমাকে আমি কিছুতেই যুদ্ধে যেতে দেব না বাবা। আমি যদি তোমাকে ওই রণক্ষেত্রে পাঠাই, সকলে ভৎসনা করে বলবে যে ওই রাবণের কি যুদ্ধে আসার ক্ষমতা নেই, সামান্য একে দুধের বালককে পাঠিয়েছে যুদ্ধ করতে। বলো তো পুত্র, এটা আমার জন্য লাঞ্ছনা নয়, অপমান নয়? আমি তোমাকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না বাবা। জ্যাঠামশাই, আমার পিতার কথা আপনি বাদ দিন, তিনি তো আগে থেকে স্বার্থপরের মতো প্রভুর চরণে চলে গেছে। আমি যে জেনে গেছি জ্যাঠামশাই, রাম যে গোলকের হরি, তাই আমার পিতা তো আগে থেকে স্বার্থপরের মতো ওই প্রভুর চরণাশ্রিত হয়েছে। আর আমার মা, আমার মাকে আমি বুঝিয়ে বলবো। তাই তরণী আমার ধীরে ধীরে চলেছে মায়ের কাছে। ও মা, মা গো, তরণীর ডাক শুনে মাতা সরমা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে। কিরে বাবা তরণী, তুই আমাকে ডাকছিস বাবা? ও মা, আজ একটু তুমি আমাকে আশীর্বাদ করবে? বাবা তরণী, তুই এভাবে আশীর্বাদ চাইছিস কেন? আমি যে সদা সর্বদা গোবিন্দের কাছে প্রার্থনা করি, হে গোবিন্দ, তুমি আমার তরণীকে তোমার কৃপা দান করো। ও মা, আমার তো শুধু এটুকুই চাই, জানো মা, এই পৃথিবীতে সবার জীবনে রঙের মেলা যেদিন শেষ হয়ে যাবে, এই অভিনয়ের পালা সাঙ্গ করে আমরা যেদিন ওই ভবের ঘাটে গিয়ে দাঁড়াবো, বাবা, সেদিন কে কার পুত্র, কে কার আত্মীয়, বন্ধু বান্ধব কিছুই যে মাথায় থাকবে না মাগো। এ কি বাবা তরণী, তুই এমন করে কেন কথা বলছিস? এ তুই কি বলছিস? ওমা, মাগো, আমি মনস্থির করেছি, আমার এই লঙ্কার পক্ষ থেকে যুদ্ধে দাঁড়াবার তো আর কেউ নেই, তাই আমি মনস্থির করেছি কাল প্রভাতে যুদ্ধের সকল দায়ভার মাথায় নিয়ে যাব আমি ওই রামের সঙ্গে যুদ্ধ করতে। না না বাবা তরণী, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না। ওরে বাবা, যুদ্ধে গেলে যে মৃত্যু অনিবার্য, আমি মা হয়ে কেমন করে তোকে ওই মৃত্যুর মুখে ঠেলে দেব? আমি তোকে কিছুতেই যেতে দেব না বাবা। মা, মা গো, তুমি জানো মা, প্রভু রামচন্দ্র যে তার ওই সীতারূপ তরণী নিয়ে আমাদের ডাকছে, ওরে ভক্ত মোর, ওরে ভক্ত মোর, তোরা কে কে পারে যাবি চলে আয়, পারের যে সময় হয়ে যায়। প্রভু রামচন্দ্র যে আমাদের ডাকছে মা। কি বললে বাবা? হ্যাঁ মা, তুমি জানো মা, প্রভু রামচন্দ্রকে তুমি জানো? তুমি তো জানো না, তুমি জানো না শ্রীরাম আমার ব্রহ্ম সনাতন। ও তুমি জানো না শ্রীরাম ওই ব্রহ্ম সনাতন পতিত পাবন
তুমি জানো না শ্রীরাম।
রে ত্রিলোক তার পতিত পাব দীন বন্ধু
তুমি জানো না
ত্রিলোকায়ু ধারের লাগি প্রভু এলেন ধরা।
তুমি জানো না
এমন মধুর রাম নাম গো লাউরে দণ্ডে
তুমি জানো না শ্রীরাম।
পর্বত সম পাপ থাকিলে এই রাম নামে
তুমি জানো না শ্রীরাম।
এমন মধুর রাম নাম গো যে
তুমি জানো না শ্রীরাম।
সেই তো পবিত্র স্থান জানি।
তুমি জানো না শ্রীরাম।
দ্বাদশ বর্ষীয় বালক তরণী যখন প্রভু রামচন্দ্রের স্বরূপ বিশ্লেষণ করছে, মাতা সরমা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে পুত্রের দিকে। এ তুই কি বলছিস বাবা? হ্যাঁ মা, প্রভু রামচন্দ্র যে আমার গোলকের হরি, আর সীতা মাতা যে রাজ রাজেশ্বরী, জানো মা?
পিতা যে আগে থেকে স্বার্থপরের মতো প্রভুর চরণাশ্রিত হয়েছে, তুমি আমাকে যুদ্ধে যেতে দাও মা, আমিও প্রভু রামচন্দ্রের চরণে ঠাঁই পেতে চাই। না বাবা, না বাবা তরণী, আমি তোকে কিছুতেই যুদ্ধে যেতে দেব না। ওমা, তুমি এমন করে কেন বলছো? তুমি একবার ভেবে দেখো তো, এই পৃথিবীতে সবার জীবনে রঙের মেলা যেদিন শেষ হয়ে যাবে, যেদিন আমরা ওই ভবের ঘাটে গিয়ে দাঁড়াবো, সেদিন ওই গোবিন্দ যে আমাদের পার করে দেবে। সেদিন ওই ভবের ঘাটে দাঁড়িয়ে কে কার পুত্র, কে কার কন্যা, কে কার বন্ধু বান্ধব, কিছুই যে মাথায় থাকবে না।